আসসালামু আলাইকুম সম্মানিত বৃক্ষপ্রেমী সকলকে New Agro নার্সারিতে স্বাগতম। আপনারা আমাদের New Agro নার্সারি থেকে দেখতে পাচ্ছেন ভালো মানের উচ্চ ফলনশীল নারিকেল গাছের চারা গাছ। এগুলো লাল জাতের নারকেল হবে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, খুবই ভালো মানের নারকেল আমরা ব্যবহার করছি। এতে খুবই বড় আছে সাইজে, দেখুন বেশ বড় সাইজের নারকেল এবং প্রতিটা নারকেলের চারাই আছে সুস্থ সবল। দেখেন কতটা দারুণ। এই চারাগুলো দিয়ে আপনারা বাগান শুরু করতে পারেন, খুবই ভালো হবে। এগুলো লাল প্রজাতির নারকেল হবে এবং এ পাশে দেখুন সবুজ, এগুলোর গাছও যেমন সবুজ এবং দেখুন এর ডোগা সব কিছুই সবুজ আছে এবং এতেও আমরা বেশ বড় সাইজের নারকেল ব্যবহার করছি, উচ্চ ফলনশীল। এ থেকে আপনারা পর্যাপ্ত পরিমাণে প্রচুর পরিমাণে নারকেল পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা চারাই হবে সুস্থ সবল দারুণ গঠনের। এই যে দেখতে পাচ্ছেন এই চারাগুলো পাতা ছেড়ে দিচ্ছে এর মধ্যেই, তো এগুলো নিতে পারেন। এবং এ পাশে আছে এগুলো লাল প্রজাতির। এগুলোর এই যে আপনারা চেনার বৈশিষ্ট্য হচ্ছে যে এর পাতা, ডোগা, কাণ্ড সব লাল হবে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা একটু লালচে বর্ণের, লালচে হলুদ। তো এগুলো এর ডাবটা নারিকেলটাও আপনার লাল হবে। তো আপনারা এই প্রজাতির এ জাতের এ দুই জাতের নারিকেল চারা রোপণ করতে পারেন, খুবই ভালো হবে। তো সম্মানিত বৃক্ষপ্রেমী, এই চারাগুলো নিতে আপনারা সরাসরি আমাদের New Agro নার্সারি ভিজিট করবেন, অথবা যারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে নিতে চান তারাও নিতে পারবেন। আমাদের New Agro ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজের মেসেজ অপশনে গিয়ে মেসেজ করলে অথবা স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি কল করলে আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিসে সুলভ মূল্যে এই দারুণ দারুণ নারকেল গাছের চারা গাছগুলো পাঠিয়ে দিব ইনশাল্লাহ। তো সম্মানিত বৃক্ষপ্রেমী, আজ এ পর্যন্তই। সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।